আগামী আগস্ট মাস থেকে গন্ডাছড়ায় একলব্য স্কুল চালু হচ্ছে। মহকুমা এলাকার পঞ্চরতন দুর্যোধন পাড়া আইটিআই ব্লক লেভেল শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের অর্ধেকটা বিল্ডিং এ ষষ্ঠ শ্রেণী থেকে একলব্য স্কুলের পথ চলা শুরু হবে। বুধবার শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের বিল্ডিং ঘরটি পরিদর্শনে আসেন উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। এদিন তিনি এলাকার বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং, এমডিসি ভূমিকানন্দ রিয়াং সহ প্রশাসনের আধিকারিকদের সাথে নিয়ে পুরো বিল্ডিং ঘরটি ঘুরে দেখেন। পরিদর্শন শেষে শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের বিল্ডিং ঘরের কনফারেন্স হলে প্রশাসনের আধিকারিকদের সাথে মন্ত্রী বিকাশ দেববর্মা উচ্চ পর্যায়ের এক বৈঠক করেন। সেখানে শিক্ষা দপ্তর থেকে ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তরকে শিক্ষক প্রশিক্ষণ বিল্ডিংটি হস্তান্তর করেন। উল্লেখ্য, প্রায় বাইশ কোটি টাকা ব্যয় করে মহকুমার উল্টাছড়া ব্লু সেটেলমেন্ট ক্যাম্পের পাশে বারো দশমিক আট একর জমির উপর নতুন একলব্য স্কুল বিল্ডিং এর কাজ চলছে, যেখানে থাকবে একটি স্কুল বিল্ডিং, ছাত্র এবং ছাত্রীবাসের জন্য একটি করে বিল্ডিং, দুটি হোস্টেলের দুটি ওয়ার্ডেন বিল্ডিং, বাউন্ডারি ওয়াল, খেলার মাঠ ইত্যাদি। দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাস থেকে কাজ শুরু হয়। এখনও পর্যন্ত প্রায় সত্তর শতাংশ কাজ শেষ করা হয়েছে। বাকি কাজ এক বছরের মধ্যে শেষ হবে বলে জানা গেছে। স্কুল বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণভাবে শেষ হলে শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের বিল্ডিং থেকে স্কুলটি নতুন বিল্ডিং এ স্থানান্তরিত করা হবে বলে মন্ত্রী শ্রী দেববর্মা জানান।
Dibor kaham joto media rokno. Chwng tini Gonda Twisa o phai sokphaikha. Miyani simi chwng field visit khaimani. Ani logi tongo chini tribal welfare director, tei chini oroni borom gwnang M L A, tei S D M saheb tongo, B D O tongo, tei all line department ni borok rok tongo. Chwng bwskangni August ni bisingo no chwng Eklavya class shuru khaina thang tongo. O jagani jara cherai rok, bishesh khai kwrwi bwsarok kaham porasona khainani mannai. Tirish jona chwla, tirish jona bwrwi rok pora porinai, six ni simi chwng bhorti khainai. Tei bwskango ang asa khaio joto o chini je o jaga tak start khaina naimani, chwng kaham khaino start khaimano. Tei ek bosor ni bisingo chini je school painani digin thang tongo, chwng paiman pore chwng chini o jaga shifting khainai. Joto jara tabukbo chini bororok jara ukulok klaijak, mwtwi hai cherai khwnairokno chwng o jaga beshirbhag chwng o jaga borokno subida rinai. Aboni bagwino jara tabukbo chini bororok ukulok klai tongmani, bishesh khai chini bororokni chini sorkar naio jara chini ukulok klaijak cherai khwnairokno sikkito khainani bagwi, chini dophano chwng agugwi tlangnani bagwi chini sorkar chwng yapri senai chini bororokni bagwi. Belai belai hambai.